আজকে আপনাদেরকে ঝটপট একটা নাস্তার আইটেম দেখাবো। এগুলো এত সহজ, মেহমান আসার পরেও কিন্তু বানিয়ে খাওয়া যায়। আর এই খাবারটা কিন্তু আপনার একদিন দুই দিন আগে বানিয়ে রাখলে এত ভালো লাগবে না, এগুলো কিন্তু সাথে সাথেই আপনার মিক্সড করতে হয়। এটা হচ্ছে ফালুদা। এখানে আমি বড় একটা বাটিতে সাজানোর জন্য ফালুদাটা ঢেলে নিয়েছি। আর এখানে আমি দুই রকমের জেলি বানিয়ে নিয়েছি, লাল আর সবুজ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারে এখানে জেলিটা তৈরি করতে পারেন। এখন আমি কিউব করে কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। আর যেহেতু আমাদের বাসায় আজকে গেট টুগেদার ছিল, ফ্যামিলি গেট টুগেদার, সেজন্য বাচ্চারা ছিল বেশি। বাচ্চাদের পছন্দ অনুযায়ী নাস্তাগুলো তৈরি করেছি, কারণ বাচ্চারা তো সবসময় কালারফুল জিনিস পছন্দ করে, খেতেও ভালোবাসে। এখানে আমি এখন মিক্সড করে নেব ফালুদাটাতে ফল। এখানে আমি প্রথমে দিয়েছি আঙ্গুর, তারপর আপেল, কলা, আম, তারপর দেব ঝেলি। সব কিছু দিয়ে সুন্দর করে এটা কিন্তু একটু নাড়াতে হবে সময় নিয়ে, যাতে সবগুলো ফালুদাটার সাথে মিশে যায়। আর এই কালারফুল খাবারগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা তো কালারফুল জিনিস এমনিতেও অনেক পছন্দ করে। ওরা কিন্তু খেতে না চেলেও আপনার অনেক সময় এই কালারফুলের কারণে ওরা একটু নেয় যে খেয়ে দেখি তো এটা কীরকম। আর অনেক মজা হয়েছিল, বাসায় ঝটপটভাবে বানিয়ে ফেলেছি। আর গরমের দিনে যখন আপনার এই খাবারগুলো মেহমানদের সামনে দিবেন, আমার মনে হয় সবাই এই খাবারগুলো পছন্দ করে, কারণ ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে। ফ্রিজে রেখে খেলে কিন্তু মন্দ না। এখন সবগুলো বাটিতে এইভাবে সাজিয়ে নিচ্ছে। দেখতে তো আমার কাছে অনেক সুন্দর লাগছে, আর খেতেও তো মজা। আপনারাও বাসায় এভাবে বানাবেন যখন মেহমান আসে। মেহমান ছাড়াও কিন্তু এগুলো আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, দেখবেন ওরা অনেক পছন্দ করবে। আর নাস্তার আইটেম ছিল বাচ্চাদের পছন্দ অনুযায়ী কেক, দই, তারপর হচ্ছে আপনার অনেক কিছুই ছিল, ঝাল আইটেমও ছিল। আর আসলে দুপুরে ভারী খাওয়া খাবার খাওয়ার পর কিন্তু আপনার এত বিকালে আবার ভারী খাবারগুলো খাওয়া যায় না। এখানে এই আপনার দই, মিষ্টি এগুলো সব আপনার গুছিয়ে নেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন। এখন কেক আর কাটা হচ্ছে না, কারণ কেক খাবে পরে। দুই রকমের কেক ছিল এখানে। আর এগুলো হচ্ছে ঝাল আইটেম। এটা হচ্ছে আপনার পেটিস, চিকেন আর মাশরুম দেওয়া ছিল, অনেক মজা ছিল। গরম গরম পেটিস খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখানে শনপাপড়ি একটু বের করা হয়েছে। শনপাপড়িগুলো তো প্রচুর মিষ্টি।